দেশের হয়ে নিজের সর্বোচ্চ দিয়ে লড়ার চেষ্টা এবং দেশের ফুটবলের জন্য মনে অনেক আশা নিয়ে ইতালি থেকে Bangladesh এ পাড়ি জমায় প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। প্র্যাকটিস ম্যাচেই করেছেন হ্যাটট্রিক, কুড়িয়েছেন কোচ এবং সতীর্থদের প্রশংসাও। তবে সৌদি থেকে পুরো টিম Bangladesh এ ফিরলেও ফেরেনি ফাহমিদুল ইসলাম। এবার ফাহমিদুলের দেশে না ফেরার আসল রহস্য প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। জানা গেছে, ফাহমিদুলের দলে যোগ দেওয়ার পর কোচের উচ্ছ্বাস ছিল দেখার মতো, যেন জাভিয়ের কাবরেরা এক রাজ্য জয় করেছেন। কেননা প্র্যাকটিস ম্যাচেই নিজের পরিচয়ের জানান দিয়েছেন, করিয়েছেন গোল এবং নিজেও করেছেন হ্যাটট্রিক। শুরুতেই এত ভালো পারফরমেন্স করাটাই তার দলে না থাকার আসল কারণ। এমন প্লেয়ার দলে থাকলে নিজেদের সুনাম নষ্ট হবে বলে মনে করেন গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণ। তাই প্র্যাকটিস ম্যাচেই ফাহমিদুলের সাথে বিতর্কে জড়ান শ্রাবণ। তাদের বিতর্ককে কেন্দ্র করে মেজাজ হারান কোচ জাভিয়ের কাবরেরা। ফলে দলের সাথে রাখা হয়ে ওঠেনি ফাহমিদুলকে।